আজকা অল্প পাইছি এরি বেচছে, আমি আজকা গরম করবো একদম তাজা তাজা মাছ আনমু, মাংস আনমু, বড় বড় কাঁঠাল লই আনমু, গরম গো। আরে পাইছি আজকা ইনি বয়ে যাই তারা ইন্দি দিয়া কত মানুষ যায় আইয়ে, ইন্দি ইনো বইলে কত মানুষ নিব গা। আরে মানুষে আশা উলে লেগে যে পাগল। এ আয়েন আয়েন আসাউল আসাউল আয়েন, লইয়া যান লইয়া যান, তাজা তাজা আয়েন আসাউল আসাউল আসাউল, এ তাজা তাজা আসাউল লইয়া যাও, সুন্দর সুন্দর আসাউল।
আরে কি তো এডি
আরে আসাউল
কত ভালো হবে নি?
ভালো হইব একদম তাজা তাজা, অক্ষণ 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 মাটির ভিতর থেকে কুড়ে আনছি, অক্ষণ আনছি
A few moments later.
এডি
আসাউল। আরে লন, বালা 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 আছে বালা আছে।
কত কেজি?
সব দিন নিবানি?
সবজি কত?
আপনি সব দি লইবেন?
ও কত?
সব দি এক কেজি আছে।
কত?
সব দিয়ে আপনি এক কেজি নিবেন যখন এই বারোশো টাকা দেন।
কত?
বারোশো। ও মা ওমা ওমা, ও কি দাও? আরে চিনি না চিনি না শুনি না, কোন জায়গাতে আইয়া এনা আইয়া হুট আমার কি দাও? ও দাদা ও দাদা, আরে এই রাম সর্বনাশ। ও দাদা ও দাদা ও দাদা ও দাদা রে, ও দাদা দাদা রে, আরে আমার আসাউলের দাম শুনিয়া নি বেহুশ হয়ে গেল। ও দাদা আরে উঠেন, আরে আপনি দাম লাগতো, আপনি টাকা দেওয়া লাগতো না, আপনি এক পুতলা লয়ে যান, ধরেন আপনি এক পুতলা লয়ে যান।
এডি নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবটা লই যাই, সবটা লই যাই। তুমি এতক্ষণ কও না কা, এমনি মাংনা দিলে এটা আমার। ও আছি করবো।
এরাম।
Ram Krishna Jagannath Premanand.